শুভেন্দু অধিকারীর স্নেহের শেখ শাহজাহান যা কীর্তি করেছে গোটা বাংলার মানুষ জানে। আমাদের কথা খুব পরিষ্কার, সন্দেশখালীর মা বোনেদেরকে নিয়ে ছেলে খেলা করেছে তৃণমূল, আজকে ছেলে খেলা করছে বিজেপি। যে এসএসসি চুরি হয়েছে, এসএসসি তে দুর্নীতি হয়েছে, সেই এসএসসি 2016 সালের আইনজীবীর নাম, আপনি যে বিচারপতির নাম বললেন তিনি। তুমি চুরি করলে জোড়া ফুলে আর তুমি আজ সাধু হবে পদ্ম ফুলে, এই হতে পারে।
হিন্দুস্তান টাইমস বাংলা পোর্টালে আপনাদের স্বাগত। এই মুহূর্তে নজরকাড়া কেন্দ্র তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। শুনে নেব তার কিছু অজানা কথা। সায়নবাবু নমস্কার, হিন্দুস্তান টাইমসে আপনাকে স্বাগত। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে থাকছে যে আপনি রাজনীতিতে ছিলেন সেটা আমরা সবাই জানি, কিন্তু রাজনীতিতে থাকা আর লোকসভা নির্বাচনের টিকিট পাওয়া, এই যে বিরাট একটা দায়িত্ব আপনার ওপর পার্টি দিয়েছে, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
আলাদা করে কিছু দেখছি না। ক্যান্ডিডেট না হলে ভোট করাতে হতো, এখন ক্যান্ডিডেট হয়েছি, এখনো ভোট করাতে হচ্ছে, সেটা একটু অন্যরকম। ভোট যদি ক্যান্ডিডেট না হতাম, নির্দিষ্ট কোনো একটা বিধানসভা ধরে কাজ করতাম, কোনো একটা অঞ্চল ধরে কাজ করতাম, আমাদের পার্টিতে যেমন হয়। ক্যান্ডিডেট হয়েছি, এখন 7টা বিধানসভা ধরে কাজ করতে হচ্ছে, একটা লোকসভায় কাজ করতে হচ্ছে। ক্যান্ডিডেট হওয়ার ফলে কিছু এক্সট্রা দায় দায়িত্ব হয়েছে, একটু এক্সট্রা মাথা লাগাতে হচ্ছে, সেটা একটা আলাদা বিষয়, একটু চ্যালেঞ্জিং, তবে এনজয় করছি।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে আপনি যে লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন সেই লোকসভা কেন্দ্রে আপনার প্রতিদ্বন্দ্বী দুজন হেভিওয়েট ক্যান্ডিডেট, একজন আপনার কাছাকাছি বয়সের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য তমলুক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আরেকজন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি প্রার্থী হয়েছেন বিজেপির পক্ষ থেকে। কেমন মনে হচ্ছে
কিছু মনেই হচ্ছে না, আপনি বললেন বলে নামটা শুনলাম, ভালো লাগলো, কিছুই মনে হচ্ছে।
লড়াইটা, কেমন মনে হচ্ছে?
লড়াই নিজের সাথে নিজে, নিজেকে কতটা ইমপ্রুভ করতে পারলাম, আগের থেকে কত বেশি ভোট বাড়াতে পারলাম, সেটাই আসল লড়াই, এর চেয়ে বেশি কোনো লড়াই না।
এখানে আরো একটা জিনিস আমার জানার আছে, সেটা হচ্ছে যে আপনি জানেন যে যদি আমরা আগের অতীতের কথা ধরি তাহলে এইটা নাকি শুভেন্দু অধিকারীর গড় বলে তারা দাবি করেন, বিজেপির পক্ষ থেকে এখনো সেই দাবি করছে। আপনি রাস্তায় বেরিয়ে মানুষের সঙ্গে মেলামেশা করছেন, সরাসরি মানুষের সঙ্গে যাচ্ছেন, আপনি কি মনে করছেন?
দেখুন, আপনাকে আমি আবার বলছি, কারুর কোনোদিন কোনো গড় থাকে না।
রাজনীতিতে কারোর কোনো গড় হয় না। যে নিজেদেরকে গড় বলে চালাতে চায় তাদের কিন্তু একটু হোঁচট খেতে হয়। আমি প্রথম দিন আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে শুভেন্দু অধিকারী গড়ে লড়তে যাচ্ছ, অধিকারী গড়ে লড়তে যাচ্ছ। আমি সেদিনও যে উত্তর দিয়েছিলাম আজকেও আপনাকে তাই উত্তর দেবো। এটা যদি অধিকারী গড় হয়ে গিয়ে থাকে 4 জুনের পর এটা আর গড় থাকবে না, এটুকু আমি আপনাকে বলতে পারি।
এই আত্মবিশ্বাসটা আপনি পাচ্ছেন কোথা থেকে? মানুষের কাছ থেকে?
আত্মবিশ্বাসটা পাচ্ছি তার কারণ আমরা তো রাজনীতির ময়দানের লোক। দেখুন, তৃণমূল বিজেপির প্রত্যেক কটা অপকর্মের বিরুদ্ধে লড়াই করেছি। আমি বিশ্বাস করি মানুষ কোনোদিন মিথ্যের সাথে থাকে না, মানুষ কোনোদিন অসত্যের সাথে থাকে না, মানুষ সত্যের সাথে থাকে, মানুষ ঠিক পথে থাকে। ফলত যারা চাকরি চুরি করলো আর শুভেন্দুবাবু সেই দল থেকে হঠাৎ করে পদ্মফুলে গিয়ে নিজে খুব সাধু হয়ে গেল। আজকে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের যা দাম বেড়েছে, বেকার যুবকের কষ্ট, যেমন ভাবে দায়ী কেন্দ্রের সরকার তেমন ভাবেই দায়ী রাজ্যের সরকার। এরা দুজনে মিলে তুতু মেয়ে মেয়ে করতে চাইছে। এ বলছে তুমি আমাকে ভোট দাও আমি ওকে জেল খাটাবো, ও বলছে তুমি আমাকে ভোট দাও আমি কেন্দ্রের সরকারের বিরুদ্ধে লড়াই করবো। But at the end of the day Trinamool আর বিজেপির দিকে তাকালে যেটা বোঝা যাচ্ছে তা হচ্ছে পলিসির দিক থেকে এদের মধ্যে কোনো তফাৎ নেই। এদের পলিসির গোটাটাই মানুষের বিরুদ্ধে পলিসিতে মানুষের কোনো লাভের লাভ হচ্ছে।
বারবার প্রধানমন্ত্রী আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, প্রচার করছেন, এবং সব থেকে বড় কথা গতকাল যে প্রচারে উনি বলেছেন যে আগামী জন্মে নাকি বাংলা মায়ের গর্ভে উনি জন্মাতে চান, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আপনি বললেন বলে আমি শুনলাম। এই সমস্ত থার্ড ক্লাস মার্কা জোকের আমার কাছে না কোনো সময় আছে না কোনো গুরুত্ব আছে। ভারতবর্ষের মতো একটা সর্ববৃহৎ দেশের গণতন্ত্রের প্রধানমন্ত্রীর মুখ থেকে এরকম ধরনের বক্তব্য সত্যি এইট ক্লাস ইয়ে হলে তবেই পাওয়া যায়। মানে এই যে দেখুন, অনেকেই পড়াশোনা করতে পারে না তাদের আর্থিক দুরবস্থার জন্য। অনেক পরিবার আছে যারা আর্থিক কষ্টের জন্য পড়াশোনা করতে পারেনি, সেটা আলাদা বিষয়। কিন্তু ওনার কাছে সব থাকার পরেও উনি পড়াশোনাটা করেননি এবং উনি সেটা গর্বের সাথে বলেন আমি পড়াশোনা করিনি। আপনার বাড়িতে যদি একটি মেয়ে থাকে, আপনি তার বিয়ে দেবেন সরকারি ছেলের সাথে, আর আপনি দেশের প্রধানমন্ত্রী খুঁজবেন যে চা বিক্রি করতে। এই সমস্ত মানুষ যত দূরে থাকে সিস্টেমের থেকে তত।
আরো একটা বিষয় যেটা বলার ছিল, এই যে আপনি চাকরি চুরির কথা বললেন, সেই প্রসঙ্গে আসি যে প্রায় 26,000 ছেলে মেয়ে শিক্ষক এবং অশিক্ষক করে মিলে চাকরি চুরি হয়েছে। এখানে দুটো জিনিস উঠে এসছে। এক, চাকরি চুরি হয়েছে এটা কনফার্ম। দুই, এই যে চাকরি চুরি হওয়ার জন্য বিজেপি বলছে তৃণমূল দায়ী, আর একটা ভিডিও ক্লিপ ফাঁস হয়েছে যে 12 লক্ষ টাকা কুকড়াহাটি এলাকার এক শিক্ষক শুভেন্দু অধিকারীর নির্দেশে প্রবীর বাবুকে দিয়েছেন, দিয়ে চাকরিটি পেয়েছেন, আজকে চাকরিটি নেই। তো এটাকে আপনি কিভাবে দেখছেন? দুটোই সমান, মানে দুদিক থেকেই দেখা যাচ্ছে ব্যাপারটা একই।
দেখুন, এসএসসি চাকরির দুর্নীতি একমাত্র স্বাধীন ভারতের দুর্নীতি, যে দুর্নীতিতে আজকের মুখ্যমন্ত্রী এবং আজকের বিরোধী দলনেতা দুজনেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত এবং জড়িত। যদি আপনি আমায় জিজ্ঞেস করেন কেন, আমি আপনাকে সহজ ভাষায় উত্তর দিচ্ছি। এসএসসির পরীক্ষা 2016 সালের নোটিফিকেশনের পরীক্ষা, শুভেন্দু অধিকারী তখন মন্ত্রিসভার সদস্য। এসএসসির পরীক্ষার যে তালিকা বেরিয়েছিল, তার যে র্যাঙ্ক জাম্প হয়েছে, সময় উত্তীর্ণ হওয়ার পরেও প্যানেল থেকে নিয়োগ হয়েছে। মমতা ব্যানার্জি একটা 5 সদস্যের কমিটি তৈরি করেছিলেন, যে 5 সদস্যের কমিটি থেকে পরবর্তীকালে নিয়োগ করা হয়েছে। সামগ্রিকভাবে সবকটা তো মন্ত্রিসভার সিদ্ধান্ত। মন্ত্রিসভার সিদ্ধান্ত ভারতবর্ষের সংবিধান বলছে কোনো একজনের সিদ্ধান্ত হয়, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয় কালেকটিভ ডিসিশন। এটা সংবিধানের কথা, এটা কোনো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কথা নয়। তাই আমি আপনাকে বলছি, যা দুর্নীতি হয়েছে এর পেছনে মমতা ব্যানার্জির প্রশ্রয় আছে, শুভেন্দু অধিকারীর প্রশ্রয় আছে। পূর্ব মেদিনীপুরে যা চাকরি গিয়েছে তার মধ্যে যারা যোগ্য আমি তাদের কথা বলছি না, যারা অযোগ্য তাদের যে চাকরিটা বিক্রি হলো, শুভেন্দুবাবু এর দায় এড়াতে পারে? আমার কাছে খবর আছে ভগবানপুরে এজেন্ট টাকা তুলেছে, কাঁথির এক এজেন্ট টাকা তুলেছে, তারা সম্ভবত এখনো তৃণমূলে আছে, আমি যা খবর পাচ্ছি। আপনি কুকড়াহাটির কথা বললেন। সামগ্রিকভাবে তুমি চুরি করলে জোড়া ফুলে, আর তুমি আজ সাধু হবে পদ্ম ফুলে, এই হতে পারে।
একটা বড় প্রশ্ন আছে যে দুর্নীতির বিষয়, সেটা হচ্ছে যে ইলেকটোরাল বন্ড, এটাকে বলা হচ্ছে যে বিশ্বের সব থেকে বড় কেলেঙ্কারি। এটা আমরা কেউ বলছি না, এটা বলছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর স্বামী, অর্থাৎ নির্মলা সীতারামনের স্বামী বলছে। আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমরা প্রথম মামলা করেছিলাম সুপ্রিম কোর্টে। ভারতবর্ষের একমাত্র রাজনৈতিক দল সিপিএম যারা এর একটা নয়া পয়সা নেয়নি, উল্টে আমরা মামলা করেছিলাম। দেখুন, আজকে তো রাজ্যের মানুষ, দেশের মানুষ জানতে পারছে বিজেপি 6,500 কোটি টাকা, তৃণমূল 1,600 কোটি টাকা। হলদিয়া রিপ্লে, হলদিয়া এনার্জির মতো কোম্পানি যারা সিওডি করছে না, যাদের শ্রমিকদের ঠিকমতো বেতন দিচ্ছে না, সেই কোম্পানিগুলো 280 কোটি টাকা, 12 কোটি টাকা তৃণমূলকে চাঁদা দিয়েছে। ডিয়ার লটারি তৃণমূলকে দিয়েছে 600 কোটি টাকা, বিজেপিকে দিয়েছে 100 কোটি টাকা। একের পর এক ওষুধের কোম্পানি, যে ওষুধ ল্যাব টেস্টে ফেল, যে ওষুধ আমার আপনার খাবার কথা নয়, সেই ওষুধগুলো চাঁদা পাওয়ার জন্য তাদেরকেও ঘুরপথে সুবিধা করে দেওয়া হচ্ছে, সেই ওষুধ আমি আপনি খাচ্ছি। ওষুধের দাম বাড়িয়েছে, সেই ওষুধের টাকা ঘুরপথে বিজেপির পকেটে চলে গেছে। এর চেয়ে বড় তোলাবাজি আর কি হতে পারে? যে কোম্পানির IT due ছিল, তার কাছে IT পাঠিয়েছে, ইডি পাঠিয়েছে, সিবিআই পাঠিয়েছে, সেই যখন আবার ইনকামটা, সেই আবার যখন বিজেপিকে চাঁদা দিয়েছে, তার বিরুদ্ধে আর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সামগ্রিকভাবে সবটা একটা জুলুম আছে।
এক্ষেত্রে আরেকটা জিনিস আমরা গতকাল দেখলাম, সেটা হচ্ছে এনএসজি। এই এনএসজি তখনই নামে, আপনি খুব ভালো করে জানেন, এনএসজি সাধারণত যুদ্ধ বা যুদ্ধকালীন পরিস্থিতিতে নামানো হয়। সেখানে এমন কি ঘটলো সন্দেশখালীতে এনএসজি নামাতে হলো?
শুভেন্দু অধিকারীর স্নেহের শেখ শাহজাহান যা কীর্তি করেছে গোটা বাংলার মানুষ জানে। শুভেন্দু অধিকারী শেখ শাহজাহানরা একই মঞ্চে বসে মিটিং করত। আমার প্রশ্ন খুব সহজ, আচ্ছা সেই দিন কি শেখ শাহজাহানরা সাধু সন্ত ছিল? আপনি বিধানসভার অ্যাসেম্বলির প্রসিডিংস যদি খোলেন, আপনি সেখানে দেখবেন নিরাপদ সর্দার বারবার বলেছে যে সন্দেশখালীতে কি ঘটনা ঘটছে, তৃণমূল কোন ব্যবস্থা নিয়েছে, শুভেন্দু অধিকারী কোন ব্যবস্থা নিয়েছে। আমাদের কথা খুব পরিষ্কার, সন্দেশখালীর মা বোনেদেরকে নিয়ে ছেলে খেলা করেছে তৃণমূল, আজকে ছেলে খেলা করছে বিজেপি। সন্দেশখালীর মা বোনেরা যে লড়াই আন্দোলনটা করলো তাকে হাইজ্যাক করে সেটাকে কাজে লাগাতে চাইছে, অথচ জেল খাটলো নিরাপদ সর্দার। একটা বিজেপির নেতা জেল খাটেনি, কিন্তু সন্দেশখালীর ঘটনায় কোনো বিজেপির নেতা জেল খাটেনি। সন্দেশখালীর ঘটনায় যে জেল কেটেছে তার নাম নিরাপদ সর্দার।
আজকের যে পশ্চিমবঙ্গের বুকে যে 42টি আসন আছে, যে 42টি আসনে লড়াই হচ্ছে, সেখানে কি আপনার মনে হয় লক্ষ্মীর ভান্ডার একটা ফ্যাক্টর করে যাবে?
সেখানে বেকারত্ব একটা বড় ফ্যাক্টর, আমি আপনাকে এটা বলতে পারি। চাকরি চুরি একটা বড় ফ্যাক্টর, এটা বলতে পারি। জিনিসপত্রের অসম্ভব দাম বেড়েছে, সেটা একটা বড় ফ্যাক্টর, সেটাও।
আরো একটা জিনিস আমাদের চোখের সামনে ঘটেছে, আমরা দেখেছি যে আপনার বিরুদ্ধে যিনি প্রার্থী বিজেপি, তিনি ছিলেন আদালতে বিচারপতি, তার স্মরণীয় বক্তব্য ছিল ঢাকি সমেত বিসর্জন। তারপর আমরা এসএসসি 2016 সালের পুরো প্যানেল বাতিল দেখলাম এবং এখন সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন। আপনি কি বলছেন?
আপনার চ্যানেলে আমি প্রথম বলছি আজকে, এসএসসির মামলার প্রথম যে মামলাটা হাইকোর্টে ফাইল হয় তার নাম্বার হচ্ছে WPA 30649 of 216। এই সময়তে শুভেন্দু অধিকারী মন্ত্রিসভার সদস্য। প্রথম আপনার চ্যানেলে বলছি, এই সময়তে যে বিচারপতিকে নিয়ে কথা বলছেন সেই বিচারপতি তখন এসএসসির আইনজীবী। আবার আমি বলছি, যে এসএসসি চুরি হয়েছে, এসএসসি তে দুর্নীতি হয়েছে, সেই এসএসসি 2016 সালের আইনজীবীর নাম আপনি যে বিচারপতির নাম বললেন তিনি, বাংলার মানুষ এটা জানে, জানাবো এইবার।
প্রখর রৌদ্রে আপনি বেরোচ্ছেন, জনসংযোগ করছেন, ফিডব্যাক নিচ্ছেন। আপনার কি মনে হচ্ছে এখানকার বিধানসভা, এই এখানকার লোকসভা কেন্দ্র থেকে আপনি ভোট ব্যাংক ফেরত আনবেন, না সিটটাকে নিয়ে দেশের মানে রাজ্যের মানুষের স্বার্থে দিল্লি যাবেন? কেমন বুঝছেন?
দেখুন, যেভাবে ঘাম ঝরছে, যেভাবে লড়াই করছে, তাতে যদি শুধু কিছু ভোট বাড়ানো হতো তার জন্য তো লড়াই করতাম। ওর জন্য লাল ঝান্ডা না, ওর জন্য আমি ভোটে দাঁড়িয়েছি, ওটাও যথেষ্ট। ওতেই 4-5% ভোট এমনি বাড়ে। কিন্তু যে লড়াই করছি সে লড়াই কেন করছি? সেই লড়াই করছি জিতবার জন্য। সেই লড়াই করছি তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম এই সিটটা জিতবে এটাকে কনফার্ম করবার জন্য। হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচাবো যে প্রতিজ্ঞা নিয়েছি সেটাকে পুরো পূরণ করবার জন্য। গোটা তমলুক, কোলাঘাট, এদিকে হচ্ছে মহিষাদল, নন্দীগ্রাম, ময়না, হলদিয়া, সব মিলিয়ে যে একটা বিশাল বড় লোকসভা, সব মানুষের কথা দিল্লিতে বলতে হবে, এই প্রতিজ্ঞা নিয়েই তো চলছে।
আমরা যদি এর আগের লোকসভা নির্বাচন দেখি, মানে 2019 সালের, এটাই আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে বামের ভোট রামে গিয়েছিল, যার জন্য ওদের এই ভোট ব্যাংকটা বাড়ে এবং 18টা সিট সেটা কিন্তু হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে দুটো কমে সেটা 16 হয়, কারণ দুজন তৃণমূলে ফিরেছিল। তো এই যে ভোট ব্যাংক ট্রান্সফার, সেটা এবার কি আটকানো যাবে, আপনি কি মনে করেন?
দেখুন, কোনো ভোট ব্যাংক ট্রান্সফার না। আমি আপনাকে একটা কথা বলি, তৃণমূলের নেতা মুকুল রায় কখন তৃণমূলে কখন বিজেপিতে দুই দলের লোক জানে না। অর্জুন সিং কখন তৃণমূলে বিজেপিতে দুই দলের লোক জানে না। দীপেন্দু অধিকারী তমলুকের তৃণমূলের সাংসদ ছিলেন, এখন বিজেপিতে গিয়ে বসে আছে। ফলত নেতারা যদি কোনো দলের না হয়, এক্সেপ্ট বামপন্থীরা, আমরা, মানুষ কেন কোনো দলের হতে পারে? মানুষ গেছে, মানুষের মনে হয়েছে সেই সময়। কিন্তু আবার আপনাকে বলছি, গোটাটা একটা চক্রান্ত ছিল, মানুষকে বোঝানো হয়েছিল। আসলে এই গল্পটা যিনি ফেলেছিলেন তিনি এখন বিজেপির নেতা, তার নাম শুভেন্দু অধিকারী। 2018 সালে সিপিএম এর ওপর পঞ্চায়েতের ভোটে চরম অত্যাচার করেছে, চরম। এমনকি আপনাকে বলছি, সেই সময় বিজেপির নেতা কর্মীদেরকেও মারধর করেছে এই শুভেন্দু অধিকারী। এবং সেই সময় মানুষকে একটা বোঝানো হলো, তাতে মিডিয়ার এক অংশেরও ভূমিকা ছিল, এই সিপিএম কে দিয়ে হবে না। তৃণমূলের যে অর্থ, তৃণমূলের যে পুলিশ বাহিনী, এর বিরুদ্ধে যদি লড়াই করতে পারে বিজেপি পারবে। তার কারণ বিজেপির ওর কাছে চিট ফান্ডের টাকা আছে, তো এর কাছে ইলেকটোরালের টাকা আছে, আর এর কাছে পুলিশ আছে, তো ওর কাছে কেন্দ্রীয় বাহিনী আছে। তাহলে আপাতত সিপিএম নয়, আপাতত বিজেপি। আমি আপনাকে আবার বলছি, যে বা যারা মনে করে আগে রাম পরে বাম, এরা কাপুরুষ, এরা ভেড়ার মতো গিয়ে শুভেন্দু অধিকারীর পিছনে লাইন দিয়েছে। আমি আপনাকে অন ক্যামেরা বলছি, এরা হচ্ছে কাপুরুষ এবং এরা আমাদের শত্রু। আমি ওপেন ডিক্লেয়ার করছি, এরা শত্রু। আমাদেরকে যেমন লড়তে হবে বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, তেমনই যে বা যারা মনে করে আগে রাম পরে বাম, এটা সবকটা শত্রু এবং ওদের সবকটাকে হারাবে। এবং এরা ভবিষ্যতে বুঝবে এরা কি ভুল করছে বা করেছে।
কিন্তু আপনারা তো ইন্ডিয়া জোটে আছেন, ইন্ডিয়া জোটে কিন্তু এরাও আছে, বিজেপি এগেনস্টে এক মঞ্চে তামাম দেশের বিরোধীরা এক জায়গায় এসছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন?
আগে বলুন সেখানে তৃণমূল নেই,
হ্যাঁ, তৃণমূল আছে তো।
কি করে বলুন, কোথায় দেখুন?
এই যে সভামঞ্চ থেকে বলছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট দেবো।
বেশ বেশ বেশ, গোটা ভারতবর্ষ জুড়ে মহারাষ্ট্র হতে পারে, বিহার হতে পারে, বিভিন্ন জায়গাতে রাজস্থান হতে পারে, ইন্ডিয়া জোট তাদের সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে। পশ্চিমবাংলাতেও সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে লেফট এবং কংগ্রেসের মধ্যে। আপনি আমাকে বলুন তৃণমূলের সাথে কার গোটা ভারতবর্ষে কোথায় সিট অ্যাডজাস্টমেন্ট? একটা উদাহরণ দিন। পশ্চিমবাংলার বাইরে তৃণমূলের টুপির নাগাল পাওয়া যায়, আপনি আমাকে একটা উদাহরণ দিন।
ইন্ডিয়া জোট, মুখ্যমন্ত্রী বলছেন যে ইন্ডিয়া জোট আমার তৈরি।
কেউ এসে যদি এখন বলে সায়ন আমার স্বামী, আর কেউ যদি এসে বলে হঠাৎ করে সায়ন আমার ছেলে, আমি না তো তার স্বামী হবো, না তো তার ছেলে হবো। আমার বউ একটা, আমার মা বাবাও একটা।
ইন্ডিয়া জোট তৃণমূল বাইরে থাকে, এটা ফ্যাক্ট। হঠাৎ করে মমতা ব্যানার্জি যদি বলা শুরু করেন আমি ইন্ডিয়া জোটে আছি, উনি বুঝতে পারছেন বিজেপিটা যাচ্ছে, ওনারও বোঝা হয়ে গেছে, তাই জন্য চেঁচাচ্ছে ইন্ডিয়া জোটটা আমি। কি মানে বলুন তো? একটা আপনি দল বলুন যে মমতা ব্যানার্জিকে মানছে, যার নেতৃত্বটা মানছে, একটা নাম বলুন। না কংগ্রেস, না আম আদমি পার্টি, না কি কি মানে কেউ না। উনি নিজেই নিজের পিঠ চাপড়া, নিজেই নিজেকে সততার প্রতীক বলেন, নিজেই নিজেকে সবকিছু বলেন।
কিন্তু আমরা দেখেছি যখন ইন্ডিয়া জোটের মিটিং হয় তখন সোনিয়া গান্ধীও তার পাশে ছিল, সীতারাম ইয়েচুরিও তার পাশে ছিল।
ছিল তো, ছিল তো। আমিও যখন লোকাল ট্রেনে যাতায়াত করি সেই সময় আমি টিকিট কেটে উঠি, অনেকে এমন তো আমার পাশে থাকে যারা টিকিট না কেটে ওঠে, কিন্তু চেকার যখন ট্রেনে ওঠে কালো কোট পরে বাকিগুলো নেমে যায়। এরা এমন টিকি বেঁধে রেখেছে ইডি আর সিবিআই এর কাছে, যখনই টিকিটে টান পড়ছে এরাও মঞ্চ ছেড়ে টাকা লাগাতে পারে। আমরা জানি তো এদের এত ক্ষমতা নেই যে এরা বিজেপির বিরুদ্ধে লড়াই করে।
সমস্ত সুন্দর উত্তর দিলেন সায়ন বন্দ্যোপাধ্যায়। আমরা শুনলাম, বাকি যা কিছু জানবো 4 জুনের পর।